বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হে ভৈরব হে রুদ্র বৈশাখ ধুলায় ধূসর রুক্ষ উড্ডীন পিঙ্গল জটাজাল তপক্লিষ্ট তপক্লিষ্ট তপ্ততনু মুখে তুলি বিশান ভয়াল কারে দাও ডাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ ছায়া মূর্তি যত অনুচর তাম্র দিগন্তের কোন ছিদ্র হতে ছুটে আসে কি বিশ্ব অদৃশ্য নিত্যে মাতি উঠে মধ্যাহ্ন আকাশে নিঃশব্দ প্রখর ছায়া মূর্তি তব অনুচর মত্তসমী সঠেছে হুতাশ রহি রোহী দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া আবর্তিয়া তিনপর্ণ ঘূর্ণ ছন্দেই শূন্যে আলোরিয়া চূর্ণ রেণুরাস মত্ত সমে শোষিছে হুতাশ দীপ্ত চক্ষু হে শীর্ণ সন্ন্যাসী পদ্মাসনে বস আসি রক্ত নেত্র তুলিয়া ললাটে শুষ্ক জল নদী তীরে শস্য শূন্য মাঠে উদাসী প্রবাসী দীপ্ত চক্ষু হেসীর্ণ সন্ন্যাসী জ্বলিতেছে সম্মুখে তোমার লুলুপ চিতাগ্নে শিখা লেহি লেহি বিরাট অম্বর নিখিলের পরিত্যক্ত মৃতস্তূপ বিগত বৎসর কই ভস্মসার চিতা জলে সম্মুখে তোমার হে বৈরাগী কর পাঠ উদার উদাস কণ্ঠ যাগ ছুটে দক্ষিণেও বামী যাগ নদী পার হয়ে যাক চলি গ্রাম হতে গ্রামী পূর্ণ করি মাঠ হে বৈরাগী কর শান্তি পাঠ তব মন্ত্র সাথে মর্মভেদী যত দুঃখ বিস্তারিয়া যাগ বিশ্ব পরে ক্লান্ত কপতের কণ্ঠে ক্ষীণ জাহ্নবী শান্ত স্বরে অসত্য ছায়াতে তব মন্ত্র সাথে দুঃখ সুখ আশাও নৈরাস তোমার ফুৎকার ক্ষুব্ধ ধুলা সম উড়ুগণী ভরে দিক নিকুঞ্জের স্থলিত ফুলের গন্ধ শনি আকুল আকাশ দুঃখ সুখ আশাও নৈরাস তোমার গেরুয়া বস্ত্রাঞ্চল দাওপাতি নভস্থলে বিশাল বৈরাগ্যে আবরিয়া জরা মৃত্যু ক্ষুদা তৃষ্ণা লক্ষ কোটি নরনারী হিয়া চিন্তায় বিকল দাওপাতি গেরুয়া অঞ্চল ছাড়ো ডাক হেরুদ্র বৈশাখ ভাঙিয়া মধ্যাহ্ন তন্ত্রা জাগি উঠি বাহিরিব চিরব প্রাণী প্রাণীশূন্য দগ্ধতিন দিগন্তের পারে নিস্তব্ধ নির্বাক হে ভৈরব হে রুদ্র বৈশাখ